আসসালামু আলাইকুম, Ruhi's Dreams World আপনাদের স্বাগতম। আপনারা যারা নতুন সেলাইয়ের কাজ শিখতে চান, একদম সেলাইয়ের কাজ পারেন না, তাদের জন্য বেসিক শেয়ার সেলাইগুলো শেয়ার করলাম। প্রথমেই আপনাদের রানিং stitch বা কাঁথা সেলাই, এই সেলাইটা যেখান থেকে সুইটা তুলে এইভাবে সমান দূরত্বে আপনারা এই সেলাইটা সমান দূরত্বে সেলাই করবে, তা না হলে একদম দেখতে ভালো লাগবে না। ব্যাক stitch বা পিছন সেলাই, ব্যাক stitch সেলাইটা প্রথমে এইভাবে সুইটাকে উঠায় পরে আবার পিছন দিক থেকে পিছন দিক থেকে সুইটাকে তুলে আবার এইভাবে সমান দূরত্বে এই ব্যাক stitch পিছন সেলাইটা সমান দূরত্বে প্রথমে সুইটাকে এইভাবে তুলে আবার পিছন দিক থেকে আপনারা এই সেলাইটা করবেন। এভাবে আর একবার দেখে এভাবে সুইটাকে গেঁথে নেবে। সেলাই বা ডাল সেলাই, স্টিম সেলাই বা ডাল সেলাই। এই ডাল সেলাইটা প্রথমে সেলাইটা ওঠানোর পর সেলাইয়ের মাঝ বরাবর থেকে বাঁ দিক থেকে সুইটা উঠাবেন, আবার আরেকটা সেলাই দিয়ে সেলাইয়ের একদম সেলাইয়ের মাথা থেকে সেলাইটা উঠাবেন, তারপর আবার একইভাবে সেলাইটা সেলাইয়ের মাথা থেকে উঠাবেন। এইভাবে ডাল সেলাইটা সেলাই এইভাবে ডাল সেলাইটা আর একবার আপনারা দেখে নিন, এইভাবে উঠাবে। ডাল সেলাইয়ের মাধ্যমে আপনারা বিভিন্ন গাছের লতা পাতা বা ডাল সেলাই করতে পারেন। চেন সেলাই, চেন সেলাই একটা পরিচালিত সেলাই। এই সেলাইটা আপনারা বেশিরভাগ মানুষ সবাই পারেন। এই চেন সেলাইটা প্রথমে এইভাবে সুতার মাঝ বরাবর গেঁথে বাঁ দিক থেকে তুলে এভাবে সেলাইটা করবেন। আপনারা চেষ্টা করবেন সেলাইটা সমান দূরত্বে, তাহলে সেলাইটা দেখতে সুন্দর লাগবে। কসিং সেলাই, কসিং সেলাইটা এইভাবে একটা সুতো প্রথমে গেঁথে, এখানে দুইটা সুতা লাগবে আপনাদের, ওঠায় এভাবে বাঁ হাত দিয়ে চেপে ধরে ডান হাত দিয়ে একটা সমান দূরত্বে এভাবে সেলাই করে নেবেন। কসিং সেলাই দিয়েও আপনারা ডালপালা সেলাই করতে পারেন।
শেষের দিকে এইভাবে সুতাটা গেঁথে দুটা সুতা একসাথে অ্যাটাচ করে নেবেন। কেবল চেইন সেলাইটা আপনারা সেলাইটা তোলার পর এইভাবে একটা গিট দিয়ে তারপর এখান থেকে চেন সেলাইয়ের মতন ওঠাবেন। কেবল চেন সেলাইটা এইভাবে আপনারা সমান দূরত্বে সেলাইটা সেলাই করবেন। এইভাবে একটা গিট দিয়ে এইভাবে সমান দূরত্বে সেলাই করে নেবেন। এইভাবে সুতাটা গেঁথে বা হাত দিয়ে চেপে ধরে এইভাবে আপনারা সুতাটা গেঁথে নেবেন। মুক্তা সেলাই, মুক্তা সেলাইয়ের জন্য আপনারা প্রথমে একটা ছোট করে খাতা stitch সেলাই দিয়ে এইভাবে তুলে নেবেন। তারপরে এই খাতা stitch সেলাইয়ের পিছন দিক থেকে এইভাবে সুইটাকে তুলে নেবেন। তারপরে বাঁ হাত দিয়ে চেপে আবার এই একই সেলাইয়ের ভিতর থেকে তুলে এইভাবে সুতোর ভিতর থেকে নিয়ে আলতোভাবে এই সেলাইটা করবেন। আবার সেম ভাবে আবার ছোট্ট করে একটা খাতা stitch সেলাই দিয়ে তুলে নেবেন। আবার এই দিক থেকে দিয়ে এইভাবে আবার এখান থেকে দিয়ে এভাবে সেলাইটা করে নেবেন। ফিলাই সেলাই, ফিলাই সেলাই প্রথমে আমি তিনটা দাগ কেটে নিয়েছি। এই দাগের মাঝ বরাবর থেকে এই সুতাটা এইভাবে তুলে কিছুটা নিচের দিকে এসে এইভাবে সুতাটা বাঁ দিক থেকে তুলে আবার সুতাটা ডান দিক থেকে দিয়ে এই সুতাটা এইভাবে দিয়ে আবার এই নিচের দিকে তুলে আবার বাঁ দিক থেকে দিয়ে সুতাটা এভাবে দিয়ে আবার ওই মাঝ বরাবর নিয়ে সুতাটা নিচের দিকে নিয়ে আসবে। এভাবে আপনারা খুব সুন্দর করে ফিলাই সেলাইটা করতে পারবেন।
ফেদার সেলাই বা পালক সেলাই, এই সেলাইটার জন্য তিনটা দাগ নিয়ে সেই দাগের এই মাঝ বরাবর থেকে সুতাটাকে তুলে তারপর ডান সাইড থেকে সুতাটাকে এইভাবে দিয়ে মাঝের দাগ থেকে একটু নিচের দিকে দিয়ে সুতাটাকে এইভাবে তুলে আবার বাঁ সাইড থেকে এই নিচের দিকে দিয়ে আবার মাঝের দিক থেকে এইভাবে তুলে সেলাইটা করবেন। আবার ডান সাইড থেকে তুলে এইভাবে সেলাইটা করবেন। ইনশাল্লাহ আপনারা সুন্দর করে এই সেলাই সেলাইটা করতে পারবেন। stitch, ওয়েটার stitch বা গমের শীষ সেলাই, এই সেলাইটা তিনটা দাগের মাঝ দাগ থেকে এই নিচের দিক বরাবর দিয়ে বাঁ সাইড থেকে সুতাটা এইভাবে তুলে আবার মাঝের দাগ থেকে ডান সাইডের দিকে সুতাটা এইভাবে তুলবে, তারপর আবার মাঝ বরাবর দিয়ে নিচের দিকে এই সেলাইটা এইভাবে তুলে নেবে। আবার এখান থেকে উপরের দিকে এই তিনটা সেলাইয়ের মাঝ থেকে দিয়ে এই মাঝের দিক থেকে দিয়ে সেলাইটা আবার বাঁ দিক থেকে তুলে নেবে। আবার মাঝের দিক থেকে দিয়ে সুতাটা বাম দিক থেকে ডান দিকে তুলে নেবে, আবার এই মাঝ বরাবর দিয়ে নিচের দিকে তুলে নেবে। এভাবে আপনারা সুন্দর করে ওয়েটার stitch সেলাইটা করতে পারবেন। ওই নিচে টিউলিপ সেলাই জন্য প্রথমে মাঝের থেকে সুতাটা তুলে বড় করে একটা চেন সেলাই দিয়ে নেবেন। তারপর এইভাবে ছোট করে খাতা stitch সেলাই দিয়ে এই ডান সাইড থেকে নিয়ে খাতা stitch সেলাই থেকে নিচের দিক থেকে নিয়ে সেলাইটা বরাবর তুলে আবার বড় করে একটা চেন সেলাই দিয়ে নেবেন। তারপর আবার ডান দিক থেকে নিয়ে ডান দিক থেকে নিয়ে মাঝের দিক থেকে দিয়ে এইভাবে সুতাটাকে গেঁথে ডান দিক থেকে তুলে আবার মাঝের দিকে। এই সেলাইটা অনেকটা টিউলিপ ফুলের মতো দেখতে বলে এটাকে টিউলিপ সেলাই বলে।
কোরাস সেলাইটা আপনার একটা পরিচালিত সেলাই, আপনারা অনেকেই জানেন। এই সেলাইটা এই ডান দিক থেকে সুতোটা তুলে এভাবে বাঁ দিকে নিয়ে আবার বিপরীত দিকের নিচ থেকে সুতোটা তুলে আবার বিপরীত দিক থেকে সুতোটা উপরের দিকে তুলে এইভাবে আপনারা সুন্দর করে কোরাস সেলাইটা করতে পারেন। ওয়ান সেলাই, এই সেলাইটা বাঁ দিক থেকে সুতোটা তুলে ডান দিকে উপরের দিকে দিয়ে আবার নিচের দিক বরাবর দিয়ে আবার বাঁ দিকে কিছুটা উপরের দিকে দিয়ে আবার এইভাবে নিচের দিকে দিয়ে এভাবে এই সেলাইটা করবেন। এই হেরিসবন সেলাইটা অনেকটা কোরাস সেলাইয়ের মতো, তাই একে অনেকেই কোরাস সেলাইও বলে থাকে। এই সেলাইটা খুব কাছাকাছি সেলাই করলে অনেকটা ভরাট একটা লুক আসে। ফ্রেঞ্চ not সেলাইটা আপনারা এইভাবে সুইটাকে দিয়ে দুই থেকে তিনবার পেঁচিয়ে নেবেন, নিয়ে সুইটাকে নিচের দিকে এইভাবে গেঁথে নেবেন। এইভাবে ফ্রেঞ্চ নটটা সেলাই হয়ে যাবে। আবার আপনারা এখানে একটু বড় করেও সেলাই করতে পারেন। সুতাটাকে চার পাঁচবার পেঁচিয়ে এইভাবে সুতাটাকে নিচের দিকে গেঁথে নেবেন। এই ফ্রেঞ্চ not সেলাই দিয়ে আপনারা বিভিন্ন ফুলের ভিতর ভরাট সেলাইটা করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।